বরেন্দ্র অঞ্চল দিনাজপুর জেলার হাকিমপুর একটি প্রাচীন ঐতিহ্যবাহী জনপদ। অবিভক্ত ভারতবর্ষে মুর্শিদাবাদের জমিদার মীনা কুমারীর সম্পদ রক্ষণাবেক্ষণে অপ্রতুল জনবলের কারণে কিছু সম্পত্তি হস্তান্তরের সিদ্ধান্ত নিয়েছিলেন। দরপত্তনি হিসেবে ধনাঢ্য ব্যক্তি গদাধর মণ্ডল হাকিমপুর সহ সেই সম্পত্তি থেকে কিনে নিয়েছিলেন বালুঘাট থানার ছয় মৌজা। ভারতবর্ষ বিভক্তের আগ পর্যন্ত বংশ পরম্পরায় এই সমস্ত সম্পত্তি ভোগ করেন তার উত্তরাধিকারীরা। জমিদার প্রথা বিলুপ্তির পর বালুঘাট থানা দুই ভাগে বিভক্ত হয়। পূর্ব পাকিস্তানভুক্ত অঞ্চলটি নবাবগঞ্জের অন্তর্ভুক্ত হয়ে বগুড়া থেকে চলে আসে দিনাজপুরে। উনিশশো পঞ্চাশ সালে চারটি ইউনিয়ন নিয়ে মৌজা থেকে থানায় রূপান্তর হয় হাকিমপুর। পূর্ণাঙ্গ উপজেলা হিসেবে প্রশাসনিক কার্যক্রম শুরু হয় উনিশশো তিরাশি সাল থেকে। মৌজার সাংগঠনিক কাঠামো নিয়ে সৃষ্ট হাকিমপুরই এখন নিয়ন্ত্রণ করে ঊনসত্তরটি মৌজা। ভৌগোলিক রূপরেখায় হাকিমপুরের উত্তরে নবাবগঞ্জ, উত্তর পশ্চিমে নবগঠিত বিরামপুর, দক্ষিণে পাঁচবিবি, পূর্বে ঘোড়াঘাট এবং পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের অবস্থান। সীমান্ত ঘেঁষা হাকিমপুরের হিলি বন্দরটি অন্যতম বাণিজ্যিক যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলেছে। অবিভক্ত ভারতবর্ষের প্রাচীন নিদর্শন পাওয়া যায় হাকিমপুরের বোয়ালদার ইউনিয়নে। বৈগ্রামের প্রাচীন বৌদ্ধ মন্দিরের ধ্বংসাবশেষ অথবা ছাতনির প্রাচীন মসজিদ এবং লক্ষ্মীকোলের গির্জার ধ্বংসাবশেষ সেই প্রাচীন ইতিহাসের চিহ্ন বহন করে। বদলে যাওয়া বাংলাদেশ ভ্রমণে আমাদের এবারের গন্তব্য দিনাজপুরের হাকিমপুর উপজেলায়। বোয়ালদার ইউনিয়নের এই নান্দনিক আশ্রয়ণপল্লীতে এ অঞ্চলের প্রায় সাড়ে তিনশো ভূমিহীন পরিবারের মধ্যে যেখানে স্থায়ী ঠিকানা পেয়েছেন কফিরন বিবি।
বছর পাঁচেক আগে তার স্বামী হেচাবুদ্দিনের মৃত্যুর পর একমাত্র মেয়েকে নিয়ে অসহায় জীবনযাপন করেছেন। বোয়ালদারে বইগ্রামে হেচাবুদ্দিনের পৈতৃক ভিটা ছিল। ভয়াল ব্যাধির চিকিৎসায় সঞ্চিত অর্থ, জায়গা জমি, এমনকি বসত ভিটাও বিক্রি করতে হয়েছে। তবুও শেষ রক্ষা হয়নি। সর্বস্ব হারিয়ে নিঃস্ব কফিরন মেয়েটাকে নিয়ে পথে নামতে বাধ্য হয়েছিলেন জীবিকার প্রয়োজনে। একমাত্র ভরসাটুকুও যখন হারিয়ে যায় চোখের সামনে, তখন অনিশ্চয়তার অন্ধকার গ্রাস করে জীবন। দিনক্ষণের বেহিসেবি আচরণে প্রায়শই থমকে দাঁড়াতে হয় কিংবা মুখ থুবড়ে পড়ে থাকতে হয় সমাজ বিচ্ছিন্নতায়। বিধবা কফিরনও বারবার হোঁচট খেয়েছেন, আবার উঠে দাঁড়ানোরও চেষ্টা করেছেন।
আমার হলে জাগা থল বা আসলে আমার স্বামী অসহায় হয়েছিল, অসুখ হয়েছিল বা আমি এটা একেবারে ফেলাইতাম না, ফেলে স্বামী তাও ভালো করা পাই না বা করে পড়ার বাড়ি পড়ার ঘরে আসো বা পড়ার ঘরে আসো কত অসুবিধা বা এই হাসিনা দিয়ে আমাদের উপকার, এত অসহায় আমি বা এই এটা দিয়ে আমি উপকার হয়েছে বা হাসিনা দিয়ে বা এটা তো না আল্লাহ দোয়া করছি বাবা। খাওয়া যখন মানে তখন হোক নিজের ডেরাতে আসে, এখন কেন এই কেজি করে হোক শুকনো এখন মিটে গেল, নিজের ডেরা না হলে হয়।
কফিরনের দিন বদলে গেছে মাতৃস্নেহের মতো এক শীতল পরশে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মানবিক উদ্যোগে ভাসমান পথ চলায় গতি ফিরেছে এক একটি অসহায় পরিবারে। প্রতিশ্রুতি ছিল একটি মানুষও গৃহহীন থাকবে না, দেশের প্রতিটি মানুষ পাবে উন্নত জীবনের নিশ্চয়তা। একজন বিধবা কফিরনের গল্পটা হাকিমপুরের প্রান্তিক জনগোষ্ঠীর জন্য উদাহরণ। কফিরন বিধবা ভাতা পান, নিজের ঘরে নিরাপদে নিশ্চিন্তে রাত্রিযাপনের সুখ অনুভব করেন। দিনাজপুরের সীমান্তবর্তী এলাকা হাকিমপুর আয়তনে ছোট হলেও সাম্প্রদায়িক সম্প্রীতি ও সহমর্মিতায় বসবাস এ অঞ্চলের মানুষের। সীমান্ত এলাকায় হিলি বন্দর থেকে বাংলাদেশ ভারতের বাণিজ্যিক যোগাযোগে দৃঢ় হয়েছে আর্থসামাজিক উন্নয়ন, বেড়েছে বাণিজ্যিক প্রসার। জনপদে ছড়িয়ে থাকা প্রতিটি শস্য কণা কিংবা সম্পদের রয়েছে বিশাল সম্ভাবনা। তুলসীগঙ্গা নদীর শাখা প্রশাখা হাকিমপুরের কৃষিজমির উর্বরতায় একমাত্র আশীর্বাদ হয়ে প্রতীয়মান। প্রাকৃতিক দুর্যোগে বাস্তুচ্যুত নদীপাড়ের মানুষের কাফেলা এতদিন বসতভিটা হারিয়ে ভাসমান জীবন কাটিয়েছে। নতুন করে গৃহ নির্মাণের সামর্থ্য হয়নি। মুজিব বর্ষে এই অসহায় পরিবারগুলো নিজস্ব ঠিকানায় স্থায়ী নোঙর করেছে।
বৈগ্রামের মির্জান বিবির চার সন্তান। ছেলেটা বন্দরে কাজ করে আর তিন মেয়েকে বিয়ে দিতে সারা জীবনের সঞ্চয় ব্যয় করেছেন। হাতশূন্য মির্জান তবুও স্বপ্ন দেখতেন একদিন নিশ্চয়ই সংগ্রামের সুফল আসবে। মির্জানের স্বামী মমরেজ আলী একসময় হাঁস মুরগির ছোট্ট খামার করেছিলেন। ব্যবসার পালে হাওয়া লাগেনি বলে গুটিয়ে নিতে হয়েছে। মির্জান হার মানেননি, সংসারের সুখে দুঃখে আগলে রেখেছেন আপন মানুষগুলোকে। আধপেটা কিংবা একবেলা খাবার জোটানোই তার কাছে দুঃসহ হয়ে উঠেছিল সেই দিনগুলোতে। বসবাসের স্থায়ী ঠিকানার অভাব ছিল সবচেয়ে বড় দুশ্চিন্তা।
আগে থেকে বাড়িতে ছিলাম, এখন এখানে আইছি। একজন তো শোনাই পায় না, স্বামী খুব অসুস্থ, সে কান্দে শোনা পায় না, কিছু বলতে পারে না, খালেও কয় মিশা কথা কয়, খায়নি। টাকা পয়সা কোথায় যেন থই ওরাও কয়া পারে না। মাসে যে একশো টাকা দেয় ভাঙবা নিয়ে যায়, যে দশ টাকা ঘুরে দেয় তো ওরাই নিয়ে আলো। তাহলে এভাবে কত কষ্ট করে সংসার চালাইবা। তো এখানে আসে তো কিছু দেয়নি, সুখের জায়গা দিয়ে আইছি। হাসিনা আমাকে সুখ করবা দিছে, শেখ হাসিনা আমাকে বাড়ি দিতে ঘর দিছে, শেখ হাসিনা ধন আমাকে বাড়ি ঘর দিছে, আমার জন্য দোয়া করছি ওর জন্যে, ধন আল্লাহ ধন ওকে ধন সুখে থই, হারাও ধন সুখে শান্তি থাকি।
বৈগ্রাম আশ্রয়নের গৃহস্থরা প্রত্যেকেই এখন মির্জানের আপনজন। ঠিকানাবিহীন মানুষের স্থায়ী মিলন মেলায় নিজেকে আবিষ্কার করেছেন একজন সুখী মানুষ হিসেবে। অভাবের দিন শেষে নিজস্ব ঘরেই সন্ধেবাতি জ্বালিয়ে গল্পে মেতে ওঠেন প্রতিবেশীদের নিয়ে। মির্জানের ছেলের রোজগারে চলে সংসার। অন্তত রাত্রি যাপনের দুশ্চিন্তা থেকে তো রেহাই পেয়েছেন। একটা স্থায়ী ঠিকানা এই পরিবারের স্থায়ী সমাধান দিয়েছে। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর পানামা পোর্ট হাকিমপুরের অর্থনৈতিক পরিধি সমৃদ্ধ ও শক্তিশালী করেছে। এই স্থলবন্দর থেকে বৈদেশিক আমদানি রপ্তানি বাণিজ্যিক সম্ভাবনার নতুন দিগন্ত উন্মোচন করেছে। অথচ সুযোগের অভাবে এ অঞ্চলের সুবিধাবঞ্চিত প্রান্তিক জনগোষ্ঠীর কর্মসংস্থান হয়নি। নিজস্ব জমি না থাকায় অন্যের জমি বর্গা নিয়ে ফসলের ন্যায্য হিস্যা ঘরে তুলতে পারেনি কৃষক, অথবা শ্রমিকের অনিয়মিত রোজগারে হয়তো ভরণপোষণ হলেও মাথা গোঁজার ঠাঁই জোটাতে পারেন না। এই অসময়ের ধারাবাহিকতা ছায়াপাত করেছিল গ্রামীণ জীবনযাত্রায়। যেমন পাইকপাড়ার রবিন আকন্দ এমনই একজন ভূমিহীন কৃষক, মাটির সঙ্গে যার দীর্ঘদিনের সখ্যতা। লাঙল চষে মাঠে সোনালি ফসল তুলে আনা দক্ষ হাত উপার্জনের হলেও নিজের কিংবা পরিবারের সচ্ছলতা তুলে আনতে পারেননি।
পাইকপাড়ায় পৈতৃক ভিটা আছে। সেই ভিটা দুই শতক জমির মালিকানায়। সেই জমিতে একান্নবর্তী পরিবারের সদস্যদের বসবাসের সুযোগ নেই। রবিনের শরিক আরও তিন ভাই, তাদের স্ত্রী সন্তান কিংবা অংশীদারের ঘর নির্মাণের সুযোগ নেই। একদিন জায়গা স্বল্পতার কারণে ঘর ছেড়ে, সম্পত্তির অধিকার ছেড়ে, স্বজনদের ছেড়ে পথেই ঠিকানা খুঁজে নিয়েছিলেন ভূমিহীন এই কৃষক। দিন গড়িয়ে রাত নামলেই বাড়ত চিন্তা। স্ত্রী আর সন্তানদের বুকে আগলে রাখতেন খাস জমিতে তোলা দোচালা ঘরের মেঝেতে। ঝড় বৃষ্টির জন্য ছিল ভয়।
আগে আমি খুব কষ্টের মধ্যে ছিলাম, ঘরে পানি পড়ছিল, ঘর থাকার জায়গা আসলো না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘর দেওয়ার জন্য এখন আমি খুব সুখী আছি। এই জন্য আমি প্রধানমন্ত্রীর জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
রবিন আকন্দের তিন ছেলে বড় হয়েছে। বোয়ালদারের বইগ্রামের এই আশ্রয়নে সাজিয়েছেন নতুন সংসার। নতুন জীবনের হাতছানিতে ছেড়ে আসা পৈতৃক বসতভিটার শূন্যতা এবং ফেলে আসা ভাসমান জীবনের সমাপ্তি হয়েছে এই পরিবারের। রবিনের মতো ভূমিহীন আরও সাড়ে তিনশো পরিবার ফিরে পেয়েছে নিজস্ব পরিচয়, আত্মবিশ্বাস এবং আত্মমর্যাদা। শান্তি ফিরে এসেছে খাট্টাউছানার মোমেনা বিবির সংসারেও। এক মেয়েকে নিয়ে তার স্বপ্ন সীমাহীন। মেয়ে বড় হবে, একদিন মায়ের অপূর্ণতা ছাপিয়ে দেবে ইচ্ছে পূরণের অর্জন দিয়ে। নিজস্ব ঘরের আঙিনায় সংসারের নিত্য কাজকর্ম শেষে মেয়ের জীবন গোছানোর আয়োজনই করেন মোমেনা। একদিনে এই মানবিক দৃশ্যটা তৈরি হয়নি মোমেনার সংসারে। বেলা শেষে তীর্থের কাকের মতো অপেক্ষা করতেন নিরাপদ বাসস্থানের জন্য, সচ্ছল জীবনযাপনের জন্য। মোমেনার স্বামী ভ্যানচালক মোস্তাফিজুর রহমান হাকিমপুরের খাট্টাউছানায় যদিও তার পৈতৃক বসত ভিটা আছে। ছয় শতক জমির শরিক আরও পাঁচ ভাইয়ের ভাগের দাবি মেটাতে নিজের ভাগের জমিতে পা রাখাই ছিল অসম্ভব। মোস্তাফিজুর বাধ্য হয়েই স্ত্রী সন্তান নিয়ে বসত ভিটা ছেড়ে ভাড়া বাসায় বসবাস শুরু করেছিলেন। আর্থিক সংকট এবং আত্মবিশ্বাসের ঘাটতিটা তখন থেকেই শুরু।
আমার স্বামী মানে অনেকটাই কষ্ট, বাড়ির জায়গা থুল বলতে একদমই নাই। যে বেড়া ঘরে যে এক শতক দু শতক করে জায়গা দেবে সেটাও তো নেই, সেটাও তো নেই। তা এখন কাছে হোক, যখন ঘর দিচ্ছে তখন আপনারা এখানে থাকো এরকম করে বলছে। তা আমার স্বামী হচ্ছে তো কৃষি কাজ করে, ধান ধান করে, আবার ঢাকাতে রিক্সা চালাতে যায়। এগুলাই আমরা কাজকর্ম করে খাই। তো সরকার যে আমাদের যে ঘরটা দিছে, আল্লাহর কাছে এটা দিয়ে আমার শান্তি, এটাই আমার খুশি খুব পাইছি।
মমিনার এখন নিজের ঘর, সাজানো সংসার। বসত ভিটা ছেড়ে দেওয়ার মানসিক চাপ এবং জীবিকা নির্বাহের দুশ্চিন্তা এখন আর তাড়া করে না মোমেনা মোস্তাফিজ দম্পতিকে। মোস্তাফিজ ভ্যান চালান, মাঝে মধ্যে সুযোগ পেলে কৃষিকাজও করেন। পুরনো ঘর ছেড়ে দিয়ে ফিরে পেয়েছেন নতুন ঘর। মমিনা তার শ্বশুরবাড়ির সম্পত্তির টানাপোড়েন আর আর্থিক দুর্দশায় নিজের সন্তানের কথা ভাবতে পারেননি, ভাবতে পারেননি নিজের সাজানো সংসারের কথা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার মমিনার আত্মবিশ্বাস বাড়িয়েছে। হাকিমপুরের দক্ষিণে পাঁচ বিবি থেকে যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়েছে জয়পুরহাটের। পূর্বে পার্শ্ববর্তী জেলা শহর বগুড়া এবং উত্তর সীমান্তে বিরামপুর থেকে দিনাজপুর হাইওয়ে সংযোগ স্থাপন করেছে পার্শ্ববর্তী জেলা শহরগুলোতে। পশ্চিমে ভারত ও বাংলাদেশের মধ্যে সড়ক যোগাযোগে নির্মিত স্থলবন্দরের নিরাপত্তায় চেকপোস্ট থেকে সুদীর্ঘ রেলপথ সমৃদ্ধ করেছে আধুনিক যোগাযোগ। এই আধুনিক যোগাযোগ ব্যবস্থার সুযোগে গড়ে উঠেছে ক্ষুদ্র ও মাঝারি শিল্প, বেড়েছে কর্মসংস্থানের সুযোগ। বাসুদেবপুরের স্থানীয় একটি বেকারিতে কাজ করেন রাঙ্গা বেগমের স্বামী রাসেল মণ্ডল। সংসার জীবন শুরু করেছিলেন হিলিতে ভাড়া বাড়িতে। এই অনিশ্চয়তার ষোলো বছরে না পেরেছেন নিজের জীবিকার কোনো স্থায়ী বন্দোবস্ত করতে, না কোনো স্থায়ী বসত ভিটার। সামান্য রোজগারে একা দশ ভুজা হয়ে রাঙা বেগমই সামলে নিয়েছেন টানাপোড়েনের এই সংসার। চতুর্দিকে অভাবের শেকল ডিঙিয়ে সংসারের সচ্ছলতার হাসি ফোটানো অসম্ভব চ্যালেঞ্জ ছিল এই পরিবারটির।
অনেক কষ্ট করে রিক্সা ভ্যান চালায় কাজ কাম করতে, ঘর ভাড়া দিতে খুব কষ্ট হয়েছে আমাদের। খাওয়া দিক দিক সব দিক দিয়ে কষ্ট হয়েছে। মনে করেন আমাদের কাপড় চোপড় দিক দিয়ে, খাওয়া দিক দিয়ে, ছেলেকে লেখাপড়ার দিক দিয়ে খুব কষ্ট হয়েছে আমাদের। যেই ঘরটা পাইছি, জায়গা পাইছি, জমি পাইছি, আল্লাহর কাছে এটা লাখ শুক্রিয়া। শেখ হাসিনাকে অনেক ধন্যবাদ জানাই, হাজার হাজার সালাম জানাই। সে আরও দীর্ঘজীবী থাকুক, বাঁচা থাকুক ভালো।
রাঙার ছেলেটা বড় হয়েছে, নিজস্ব ঘরের মালিকানায় ফিরে পাওয়া নাগরিক পরিচয়ে বাংলাদেশ সরকারের প্রতি কৃতজ্ঞ তার পরিবার। বাসা ভাড়ার বাড়তি সঞ্চয় রাঙার হাতের মুঠোয় এখন, যা তার বাড়তি সঞ্চয়ের হিসেবে জমা পড়ছে। এই সঞ্চয় বিপদে আপদে সামলে নেওয়ার তহবিল। আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দারা গঠন করেছেন সমবায় সমিতি। নিয়মিত প্রশিক্ষণে হয়ে উঠছেন স্বশিক্ষিত কর্মমুখী। ঘরের আঙিনায় সবজি চাষে দৈনন্দিন খাদ্য চাহিদা পূরণের পাশাপাশি সংসারে আর্থিক সচ্ছলতা ফিরিয়ে আনতে করছেন পশুপালন। আদর্শ গ্রামীণ সমাজ ব্যবস্থা গড়ে উঠছে প্রত্যেকটি আশ্রয়ণ প্রকল্প।
একটি বাসস্থান একটি ছিন্নমূল পরিবারের দারিদ্র্য দূরীকরণ সহ সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ উপাদান। প্রতিটি নিরাপদ গৃহ পরিবারের প্রতিটি সদস্যকে করে তোলে আস্থাবান, প্রত্যয়ী এবং আত্মবিশ্বাসী। আশ্রয়ণ প্রকল্প ঘিরে ঠিকানা পাওয়া প্রতিটি ভূমিহীন কিংবা ভাসমান পরিবার বসবাসের স্থায়িত্ব নিশ্চিত করে ভবিষ্যতের আর্থিক সচ্ছলতা পরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়নে উদ্যোগী হয়ে উঠেছে। খাস জমিতে বসবাস করতেন এমনই একজন ভূমিহীন মানুষ জমিলা বেগম। সংসারে অন্ন সংস্থান জোগাড়েই ঘাম ঝরা পরিশ্রম করতেন তার স্বামী। তবুও তিনবেলা খাবারের ঘাটতি থেকেই যেত। নিজস্ব বাসস্থানের ব্যবস্থা ছিল নিছক কল্পনা। মুজিববর্ষের ভূমিহীন পুনর্বাসনের উদ্যোগ বাস্তবায়নে জমিলাদের সুদিন ফিরেছে। সেই কল্পনাই বাস্তবে পরিণত হয়েছে। মাজদাবানুও ফিরে পেয়েছেন আপন ঠিকানা।
শেখ হাসিনা ঘর দিছে, ভালো আছি, তার ধন্যবাদ জানাই। এতদিন বাড়ি ঘর ছিল না, সরকারি জায়গা ছিল, এলের জায়গায় ছিলাম। এখন আছে, নাতি আছে, নাতি দুইটা আছে, নাতনি একটা আছে, স্বামী আছে, আর ছেলে মেয়ে তো বিয়ে হয়ে গেছে, তাই কাজ করতে গেছে। কি কর, পেটের দায় তো খাওয়া খাওয়া লাগবে।
শেখ হাসিনা বাড়ি দিছে, আমি অনেক অনেক ধন্যবাদ শেখ হাসিনাকে ধন্যবাদ। অনেক অনেক যেন বাঁচে থাকে আর শুভেচ্ছা জানাই, আরও যেন ভালো করে।
বৈগ্রামের জাহানারার ছেলেটা বেঁচে থাকলে মায়ের দুঃখ ঘোচাতে পারত। এতদিনে শক্ত সামর্থ্য কর্মঠ যুবায় পরিণত হতে পারত। ভূমিহীন জাহানারার তিন কুলে সহযোগিতার কোনো ছায়া নেই, মাথার উপর ছাদ নেই, দিন শেষে সন্ধেবাতি দেবার মতো সামর্থ্যও নেই। এত সব অসঙ্গতির মধ্যে জাহানারার অন্ধকারে আশার আলো জ্বেলেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। মায়ের আসনে রেখেই যার প্রতি জাহানারার অসীম কৃতজ্ঞতা।
আমার শাওরির নামে না, আমার শাওরি দিছে বাড়ি ঘর, আমার শাওরিকে আল্লাহ দিলে বাঁচতুক, আমার শাওরি দুধে ভাতে খাক, আমার শাওরির জন্য হয় তা আরো বছর হাজার বছর বাঁচে থাক, যতগুলো মাথা ছিল ততগুলো আল্লাহ ফরমাই দেখ।
জাহানারার এই হাসি মুখই কোটি অসহায় মানুষের প্রতিচ্ছবি হয়ে ভাসছে দেশ জুড়ে। ভাসমান ছিন্নমূল পরিবারগুলো স্থায়ী নোঙর করে সমাজের মূল ধারায় নিজের অবস্থান তৈরি করতে শুরু করেছে। বদলে যেতে শুরু করেছে জীবনমান। অসহায় ভূমিহীন পরিবারের স্থায়ী পুনর্বাসনে গড়ে তোলা আশ্রয়ণ প্রকল্প নির্মাণের প্রয়োজনে হাকিমপুরে প্রায় তেরো একর দখলি জমি উদ্ধার করেছে প্রশাসন। ভোগ দখলের দীর্ঘ সূত্রিতায় এসব খাস জমির মালিকানা প্রায় বেহাত হতে বসেছিল। প্রধানমন্ত্রীর মানবিক উদ্যোগে একাত্মতা ঘোষণায় দখলদাররাও আপোষে ছেড়ে দিয়েছে দখল।
হাকিমপুরের তিন ইউনিয়নে তিনশো পঁয়ত্রিশটি গৃহ নির্মাণ করা হয়েছে। প্রতি পরিবারে পাঁচ সদস্যের হিসেবেও প্রায় দেড় হাজারের বেশি মানুষ স্থায়ী আবাসনের সুযোগ পেয়েছে।
সরকারি খাস জমিতে ঘরগুলো বরাদ্দ হয়। অধিকাংশ খাস জমি যেহেতু পতিত অবস্থায় থাকে, সেখানে একটা নতুন কমিউনিটি গড়ে তোলা এই বিষয়টি বেশ কষ্টসাধ্য ছিল। প্রতিটি ঘর নির্মাণ সামগ্রীর মালামাল থেকে শুরু করে সেখানে বিদ্যুৎ সংযোগ দেওয়া, টিউবওয়েলের ব্যবস্থা করা, এই বিষয়গুলো ছিল বেশ চ্যালেঞ্জিং। তবে আমরা চ্যালেঞ্জগুলোর মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বেশ ভালোভাবে উতরে যেতে সক্ষম হয়েছি। দুশো পঁচানব্বইটি ঘরের প্রত্যেকটি ঘরেই এখন বিদ্যুতের সংযোগ হয়েছে। উপকার উপভোগীগণ পানির ব্যবস্থা সহ অন্যান্য সকল ব্যবস্থা সহ নাগরিক সুবিধা সহ ওই ঘরগুলোতে বসবাস করছেন। অবশিষ্ট যে ঘরগুলো আছে সেগুলো হস্তান্তর শেষে যদি হাকিমপুর উপজেলায় আরও কোনো ভূমিহীন বা গৃহহীন পরিবার থেকে থাকে, পর্যায়ক্রমে মাননীয় প্রধানমন্ত্রীর আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে আমরা সে সকল পরিবারকেও ঘর হস্তান্তর করে তাদেরকে ভূমিহীন বা গৃহহীন থেকে স্বাবলম্বী একটি পরিবারে আমরা পরিণত করতে পারবো। মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন, মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন আজকে গৃহহীনদেরকে স্বাবলম্বী করা এবং দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত বাংলাদেশ গড়া, সেই উন্নত বাংলাদেশ গড়ার লক্ষ্যে মানুষের জীবনযাপনের উন্নয়নের জন্য আমরা এই কার্যক্রমগুলো অব্যাহত রাখতে পারবো বলে আশা করছি।
অনগ্রসর ও অবহেলিত জনগোষ্ঠীকে সমাজের মূল ধারায় সম্পৃক্ত করতে বাংলাদেশ সরকারের বিশেষ কার্যক্রম এই অগ্রাধিকার প্রকল্প। বাস্তুচ্যুত কিংবা সমাজ নিগৃহীত সম্প্রদায়ের ভাসমান জীবন থেকে উন্নত জীবনযাপন প্রক্রিয়ায় অবস্থান সৃষ্টির লক্ষ্য নিয়েই এই মানবিক উদ্যোগের যাত্রা শুরু। দীর্ঘ পথ পাড়ি দিয়ে বাংলাদেশ এখন প্রায় ভূমি ও গৃহহীন শূন্য। এই অগ্রযাত্রার ধারাবাহিকতাই শতভাগ হবে মুক্ত। আগামী পর্বে আপনারা দেখবেন দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার বদলে যাওয়া জীবনের মানুষদের গল্প।